শুরুতে জানিয়ে দেব, ukraine এ জ্বালানি অবকাঠামোতে হামলার স্থগিতাদেশের মেয়াদ শেষ, আবারও শুরু হবে হামলা। জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত 2 জন নিহত। অন্যদিকে রয়েছে শান্তি চুক্তিতে সম্ভাবনার ইঙ্গিত, ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতির পথে যুক্তরাষ্ট্র। এরপরে রয়েছে ইসরায়েলের অসম্ভব সব শর্ত প্রত্যাখ্যান করছে ফিলিস্তিনি যোদ্ধারা। সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনের দুর্দশাকে যীশু খ্রিস্টের কষ্টের সঙ্গে তুলনা করলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এ জ্বালানি অবকাঠামোতে হামলা স্থগিতাদেশের মেয়াদ শেষ, আবারও চলবে হামলা। গত মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ukraine এর জ্বালানি অবকাঠামোতে হামলা চালানো ৩০ দিনের স্থগিতাদেশের মেয়াদ শেষ হয়েছে। শুক্রবার ১৮ এপ্রিল এই তথ্য জানিয়েছে ক্রেমলিন। পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোন আলাপের পর রাশিয়া ১৮ মার্চ ukraine এর জ্বালানি অবকাঠামোতে হামলা না চালানোর ঘোষণা দেয়। কিন্তু মস্কো এবং কিয়েভ উভয়ই একে অপরের বিরুদ্ধে বারবার তার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা এএফপির এক প্রশ্নের জবাবে বলেন, মাসটি আসলেই শেষ হয়ে গেছে। পেসকভ বলেন, এই সময় পর্যন্ত সর্বোচ্চ কমান্ডার ইন চিফ প্রেসিডেন্ট পুতিনের কাছ থেকে অন্য কোনো নির্দেশনা আসেনি। প্রসঙ্গত, গত ৩ বছরের সংঘাতে যুদ্ধবিরতির মধ্যস্থতার প্রচেষ্টায় trump রাশিয়ার কাছ থেকে যে কয়েকটি প্রতিশ্রুতি নিয়ে বিতর্ক করছিলেন তার মধ্যে স্বল্পস্থায়ী স্থগিতাদেশ ছিল একটি। এদিকে পুতিন তার সামনে রাখা নিঃশর্ত এবং পূর্ণ যুদ্ধবিরতির জন্য মার্কিন ইউক্রেনীয় যৌথ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া কখনোই স্থগিত আদেশের বিষয়ে গুরুতর ছিল না এবং পুতিনের কথা সত্ত্বেও মস্কো ukraine এর জ্বালানি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত ২ জন নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় পৃথক দুটি ঘটনায় অন্তত ২ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের দাবি, নিহত হিজবুল্লাহর সদস্য ছিলেন। একটি হামলা চালানোর সময় সীমান্তবর্তী গ্রাম আইতা আশাব এবং রামেইশের মধ্যবর্তী সড়কে চলমান একটি যানবাহনের উপরে এই হামলা চালানো হয়। দিনের শুরুতে অপর একটি হামলা হয় উপকূলীয় শহর সাইদনের দক্ষিণাঞ্চলে চলা একটি গাড়ির উপরে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, সাইদন ঘাজিয়ে সড়কে ইসরায়েলি শত্রুর হামলায় একজন নিহত হয়েছেন। এটি ছিল দক্ষিণ লেবাননে ইসরায়েলের টানা চতুর্থ দিনের হামলা। গত নভেম্বরে এক বছর ব্যাপী সংঘাত থামাতে অস্ত্রবিরতি কার্যকর হলেও ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল প্রতিদিনই লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সাইদন এলাকায় একটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধা মোহাম্মদ জাফার মান্নাহ আসাদ আবদাল্লাহকে হত্যা করা হয়েছে।
তাদের দাবি, আবদুল্লাহ লেবানন জুড়ে হিজবুল্লাহ যোগাযোগ ব্যবস্থা স্থাপনের দায়িত্বে ছিলেন। শুক্রবার সন্ধ্যায় সেনাবাহিনী জানিয়েছে, আইতা আল শাব এলাকায় আরেক হিজবুল্লাহ সন্ত্রাসীকে লক্ষ্য করে হামলা চালিয়ে হত্যা করা হয়েছে। হিজবুল্লাহর এখনও এসব হত্যাকাণ্ড নিয়ে কোনো মন্তব্য করেনি। এএফপির এক সাংবাদিক জানিয়েছেন, সাইদনের হামলায় একটি ফোর হুইল ড্রাইভ যানবাহন লক্ষ্যবস্তুতে পরিণত হয়, যার ফলে আকাশে ঘন কালো ধোঁয়া উড়তে দেখা যায়। ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা পাহারা দিচ্ছিলেন। দগ্ধ হয়ে যাওয়া গাড়ির ধ্বংসাবশেষ দেখতে আগত জনতা তখনও সেখানে ভিড় করছিলেন। আগুন নিভিয়ে ফেলছিলেন fire সার্ভিসের কর্মীরা। ইসরায়েলি সেনাবাহিনী আরও দাবি করেছে, সপ্তাহ জুড়ে চালানো অন্যান্য হামলাতেও হিজবুল্লাহ সদস্যদের হত্যা করা হয়েছে। অন্যদিকে শান্তি চুক্তিতে সম্ভাবনার ইঙ্গিত, ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতির পথে আছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ukraine যুদ্ধ নিরসনের লক্ষ্যে একটি সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে রাশিয়ার অধীনে ক্রিমিয়াকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি বিষয়টি অবহিত একাধিক সূত্রের বরাত দিয়ে জানায়, এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। 2014 সালের শুরুর দিকে ukraine এ ক্রিমিয়া অঞ্চল দখল করে নেয় রাশিয়া। সেই সময় থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে আসছেন। একই দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump বলেন, মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি চুক্তির প্রচেষ্টা যদি অতিমাত্রায় জটিল হয়ে পড়ে তাহলে আমরা কিছুটা পেছনে সরে দাঁড়াবো। তবে তিনি স্পষ্ট করে বলেন, সম্পূর্ণভাবে আলোচনা থেকে সরে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। এই ঘটনার কয়েকদিন আগেই রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ কমার্সান্ট পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, একটি সম্ভাব্য শান্তি চুক্তির মূল বিষয়গুলো হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে একমত হওয়া সহজ হবে না, তবে এই বিষয় নিয়ে আলোচনা চলছে। তিনি আরও বলেন, আমরা ভালোভাবে জানি কোন ধরনের চুক্তি পারস্পরিকভাবে লাভজনক এবং কোন ধরনের চুক্তি আমাদের জন্য আরেকটি ফাঁদে ফেলার চেষ্টা। এদিকে trump নিজেকে শান্তির দূত হিসেবে ইতিহাসে স্মরণীয় করে থাকতে চায় বললেও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, শান্তি চুক্তির ব্যাপারে যথেষ্ট অগ্রগতি না হলেও trump প্রশাসন আপাতত ওই প্রচেষ্টা থেকে সরে আসবে। গত মাসে trump বলেছিলেন, এই ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হওয়ার একটি সত্যি ভালো সম্ভাবনা রয়েছে। এদিকে ইসরায়েলের অসম্ভব শর্ত প্রত্যাখ্যান করল ফিলিস্তিনি যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের প্রস্তাবিত সর্বশেষ যুদ্ধবিরতি চুক্তিকে অসম্ভব শর্তে পূর্ণ উল্লেখ করে প্রত্যাখ্যান করছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি জানিয়েছে, গাজায় গণহত্যা বন্ধ এবং সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি ছাড়া কোনো আংশিক চুক্তি মেনে নেওয়া হবে না। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, হামাসের প্রধান আলোচক খালিল আল হাইয়া অভিযোগ করেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এমন কিছু শর্ত দিয়েছে যেগুলোর বাস্তবায়ন হলে যুদ্ধ থামবে না, বরং আরও বিস্তৃত হবে।
ইসরায়েলের সর্বশেষ প্রস্তাবে বলা হয়েছে, প্রাথমিকভাবে 10 জন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ৪৫ দিনের যুদ্ধবিরতি দেওয়া হবে। এছাড়া হামাসের পূর্ণ নিরস্ত্রীকরণ এবং কিছু ফিলিস্তিনি বন্দির মুক্তি, গাজায় মানবিক সহায়তা প্রবেশ এবং ভবিষ্যৎ আলোচনার সুযোগের কথাও উল্লেখ করা হয়েছে। তবে এই প্রস্তাবকে সাফ অগ্রহণযোগ্য হিসেবে নাকচ করে দিয়েছে হামাস। খালিল আল হাইয়া বলেন, আমরা এমন কোনো চুক্তি মানব না যা গণহত্যার ধারাবাহিকতা রক্ষা করে। অস্ত্র সমর্পণের প্রস্তাব বাস্তবতা বর্জিত, কারণ প্রতিরোধ এবং সশস্ত্র সংগ্রাম আমাদের দখলদার বিরোধী লড়াইয়ের অংশ, এটা ফিলিস্তিনিদের জন্মগত অধিকার। তিনি বলেন, এই প্রস্তাব আসলে ইসরায়েলের রাজনৈতিক লক্ষ্য অর্জনের একটি মাধ্যম। তারা মানবিক বিপর্যয় এবং দুর্ভিক্ষ ব্যবহার করে আমাদের উপর চাপ প্রয়োগ করতে চায়। হামাসের দাবি, তারা এমন একটি চুক্তিতেই সায় দেবে যেখানে গাজা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার করবে আর নিরীহ ফিলিস্তিনিদের গণহত্যা বন্ধের নিশ্চয়তা থাকবে। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহে ইসরায়েলে গাজায় প্রায় ৩০% এলাকা দখল করেছে। যুদ্ধবিরতির আলোচনার মাঝেই গাজায় চালানো ইসরায়েলি হামলায় নিহত হয়েছে প্রায় ১,৫০০ ফিলিস্তিনি। এদিকে ফিলিস্তিনিদের দুর্দশাকে যীশু খ্রিস্টের কষ্টের সঙ্গে তুলনা করছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো শুক্রবার গভীর রাতে গাজায় ইসরায়েলের বর্বর হামলায় নিন্দা করেছেন। একই সঙ্গে তিনি ফিলিস্তিনিদের এই দুর্দশাকে যীশু খ্রিস্টের কষ্টের সঙ্গে তুলনা করেছেন। একজন বিশিষ্ট ফিলিস্তিনি চিকিৎসক সম্পর্কে একটি এক্স পোস্টের প্রতিক্রিয়ায় লিখেছেন, যিশুর আবেগ এবং মৃত্যুর মুহূর্তে আসুন আমরা ফিলিস্তিনি জনগণের কথা ভাবি, যেখান থেকে তিনি এসেছিলেন এখন রক্তাক্ত গণহত্যার শিকার। উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতাল পরিচালক সাফিয়াকে এই বছরের শুরুতে ইসরায়েলি বাহিনী আটক করছিলেন। মানবাধিকার সংগঠন এবং স্থানীয় সংবাদ মাধ্যমগুলো সাম্প্রতিক সপ্তাহগুলোতে হেফাজতে থাকা অবস্থায় তার সঙ্গে আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। তাকে গুরুতর নির্যাতন করা হয়েছে এবং স্বাস্থ্যের ব্যাপক অবনতি ঘটেছে। খ্রিস্টীয় পবিত্র সপ্তাহ পালনের সময় পেত্রোর এই মন্তব্য এসেছে, যা প্রতীকী গুরুত্বকে আরও তীব্র করছে। কলম্বিয়ার এই নেতা গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের একজন স্পষ্ট সমালোচক। বারবার তিনি যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছেন।